সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকের আপডেট দেওয়ার চেষ্টা করবো যে আজকে কী কী মরিচ ক্রয় করছেন মুন্না ট্রেডার্স এবং কী দামে ক্রয় করলেন সেটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক দর্শক তবে আজকে বাজার কিন্তু একটু বাড়তি, প্রথমে বলে থাকি আজকে কিন্তু বাজার একটু বাড়তি ছিল এবং কী দামে আজকে মরিচ ক্রয় করছেন মেসার্স মুন্না ট্রেডার্স, বাজার কীরকম রয়েছে সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তবে দর্শক, বর্তমান বাজার অনুযায়ী কিন্তু এই কারেন্ট যে মরিচটা দেখতেছেন আমার হাতে এই মুহূর্তে, এটা কিন্তু এই মরিচটা কিন্তু বাজার বাড়তি এবং এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বাড়তি। দর্শক, এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার যেটা গেছে ছয় হাজার চারশো টাকা থেকে শুরু করে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত, যেটা আপনার চল্লিশ কেজি মন, প্রত্যেকটা মরিচের কিন্তু চল্লিশ কেজি মন। তবে আজকের এই মরিচটার বাজার গেছে সর্বোচ্চ বাজারে ছয় হাজার চারশো টাকা থেকে শুরু করে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত আজকের এই কারেন্ট মরিচের বাজার গেছে। দেখুন দর্শক, যেটা আপনার কারেন্ট মরিচ একদম, এই মরিচটা প্রচুর পরিমাণে চাহিদা। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে যেটা আপনার জিরা বলে থাকি, এই যে দেখুন এই পাশে রয়েছে আপনার জিরা বিন্দু। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচটা, দেখুন দর্শক কি সুন্দর কালার। এই মরিচটাতে রয়েছে প্রচুর পরিমাণে ঝাল। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচটা, এই মরিচটার উপরে কিন্তু কোনো মরিচের ঝাল হয় না, কারণ এই মরিচটা আপনার জিরা বিন্দু মরিচে প্রচুর পরিমাণে ঝাল এবং যারা পাইকারি বিক্রি করে এবং কি পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে, কারণ পাউডার করলে প্রচুর পরিমাণে ঝাল প্রয়োজন এবং কালার প্রয়োজন। এবং এই মরিচটাতে কিন্তু খুব কালার রয়েছে মাশাআল্লাহ, এবং কি আপনার ঝালও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। যারা পাউডার করে বিক্রি করেন তারা কিন্তু তাহলে নিতে পারেন তাদের কাছ থেকে। মেসার্স মুন্না ট্রেডার্স, প্রোভাইডার সে নিজেই মুন্না, তাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দেশের প্রত্যেকটি জেলা বা উপজেলায় কিন্তু তিনারা মরিচ দিতেছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি যারা আসতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন, তাদের সিস্টেম রয়েছে, তারা প্রতি কেজিতে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তিনারা মরিচ দিতেছে আপনাদের মাঝে। অনেকেই অনেকেই নিতেছেন এবং কি দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু পাঠাচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কিছু কিছু পার্টি আছে কিন্তু তাদের কাছ থেকে সরাসরি নিয়ে যাচ্ছে। তো দর্শক, যদি আপনার কেউ তাদের কাছ থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তাদের যারা আসবেন না তাদের কাছ ক্ষেত্রে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আসবেন সরাসরি অবশ্যই তাদের নিজস্ব থাকার ব্যবস্থা রয়েছে, গুডাউন রয়েছে, আপনি চাইলে তাদের কাছে যোগাযোগ করে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাবেন। অবশ্যই একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করেন তাদের কাছ থেকে, অবশ্যই যোগাযোগ করবেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।